দুর্নীতির কেলেঙ্কারিতে যে সমস্ত তৃণমূল হেভিওয়েটরা জেল খাটলেন, বর্তমানে তারা অনেকেই জামিনে মুক্ত। তারা এবার ভোটের লড়াইয়ে টিকিট পাবেন তো? জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়ের কপালে শিকে ছিড়বে তো? জ্যোতিপ্রিয় মল্লিকের একটি মন্তব্য থেকে এই জল্পনা উস্কে দিয়েছে।
অন্য জায়গায় চলে যেতে হবে, চলে যেতে হবে। আমার কোনো কাজ অসম্পূর্ণ থাকে না, আমি সব কাজই সম্পূর্ণ করি।
কানাঘুষো শোনা যাচ্ছে এবার হয়তো হাবড়া কেন্দ্রের টিকিট নাও পেতে পারেন জ্যোতিপ্রিয় মল্লিক।
জিতবে তো হাবড়া নিশ্চয়ই। আমি দাঁড়াই কি রাম দাঁড়াই কি শ্যাম দাঁড়াই, হাবড়ায় জিতবে, প্রচুর ভোটের ব্যবধানে জিতবে।
তবে কে হবে এবার হাবড়া কেন্দ্রের প্রার্থী? নতুন মুখ নাকি তৃণমূলের পরিচিত কেউ লড়বেন এই কেন্দ্র থেকে? তার কারণ এই কেন্দ্রে বিজেপির দাপট রয়েছে। সেই খবর পেয়েই কি একটি সভা থেকে আগাম আভাস দিয়ে দিলেন তিনি? তবে হাবড়ার বদলে অন্য কোনো কেন্দ্রে লড়বেন তৃণমূল সুপ্রিমোর প্রিয় বালু। বালুকে কেন ভরসা করতে পারছেন না তৃণমূল সুপ্রিমো? তবে কি জ্যোতিপ্রিয় মল্লিকের রিপোর্ট কার্ডে রয়েছে কোনো অসঙ্গতি, যা কানে পৌঁছে গেছে তৃণমূল সুপ্রিমোর? এই সব উত্তর পরে দেব, আগে শুনুন জ্যোতিপ্রিয় মল্লিক ঠিক কি বলেছেন, জানিয়ে জল্পনা উস্কে উঠেছে।
অন্য জায়গায় চলে যেতে হবে, চলে যেতে হবে, সেটা বলছি আমি। কালের পরিপ্রেক্ষিতে, কাল সময় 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 এগুলো হয়। কাজ করবেন, গাইঘাটায় প্রচুর কাজ আমাদের হয়েছে। যত কাজ গাইঘাটায় আমি করে গেছি সেগুলোকে তাই বলেছি কোথাও বজায় রাখ, কাজটাকে বজায় রাখ। হাবড়ায় অনেক কাজ হয়েছে। হাবড়া এখানে তো স্টলার বসে রয়েছে, বৌদি থেকে আরম্ভ করে নিনিমেশ থেকে, আমাদের জ্যোতি থেকে, অজিত থেকে, অনুপ থেকে, শীতাংশু থেকে, আমাদের সুপার স্যার সব রয়েছে। আমি থাকবো, আমি যে প্রান্তেই থাকি আমি থাকবো, আপনাদের সাথেই থাকবো। আর অসম্পূর্ণ কাজ আমি সম্পূর্ণ করবই। আমার কোনো কাজ অসম্পূর্ণ থাকে না, আমি সব কাজই সম্পূর্ণ করি।
কিসের ইঙ্গিত দিলেন বলুন তো জ্যোতিপ্রিয় মল্লিক? তিনি বলছেন তিনি থাকবেন, অন্য জায়গায় থাকবেন। তবে কি আভাস পেয়ে গেছেন এবার হয়তো হাবড়া কেন্দ্রের টিকিট তার কপালে জুটছে না? যদিও 26-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের প্রার্থী তালিকা কবে প্রকাশিত হবে, কবে হবে তার ঘোষণা, তা এখনো জানা যায়নি। কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের না থাকার ভবিষ্যৎবাণী নিয়ে এবার তার অন্য আসনে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে জল্পনা ছড়ালো। আদৌ তিনি লড়বেন তা নিয়েও প্রশ্ন উঠেছে।
কেন তিনি এমন ইঙ্গিত দিলেন তা খোলসা করেননি। জল ঘোলা হতেই যদিও পরিস্থিতি সামাল দিলেন তিনি নিজেই। পরে সাংবাদিকদের তিনি বলেন, চলে যাওয়ার অর্থ কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, তিনি এই জগতে নাও থাকতে পারেন। তবে তিনি এও বলেন, তিনি দলের অনুগত সৈনিক, দল ঠিক করবে তিনি কোথা থেকে দাঁড়াবেন।
অনেক কাজ করেছি, অনেক কাজ বাকি রয়েছে, সে কাজগুলো কমপ্লিট করবে, কমপ্লিট হবে আস্তে আস্তে।
হাবড়াতে থাকবেন না অন্য কোথাও দাঁড়াবেন?
সেটা কি করবে দল ঠিক করবে, কাকে কোথায় দাঁড় করাবে।
আপনার কথায় বারবার ফুটে এলো যে আমি থাকি বা না থাকি, অনিশ্চয়তার একটা ব্যাপার।
হ্যাঁ, আমি সেটা বলছি তো, যদি তো কোনো, আমি যদি আজকে যদি আমার কোনো অঘটন ঘটে যায়, আমি যদি মারাই যাই, তাহলে হাবড়ার মানুষ কি কাজ করবে? নিশ্চয়ই কাজ করবে তারা। আমি সে কথা আপনাকে বারবার বলছি যে আমি যে কাজটা আরম্ভ করেছি, আমার একটা নেচার হচ্ছে আমি যদি কোনো কাজ ধরি সে সম্পূর্ণ করে ছাড়ি, সেই কাজটাকে সম্পূর্ণ করি। চেয়ারম্যানরা রয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, তারা সবাই মিলে একসাথে করবো, কাজ করবো। আমরা তো পরিবার একটা, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই একসাথে, সবাইকে নিয়ে কাজ করতে চাই, সবাই একসাথে কাজ করুক না, হাবড়া সুন্দরী হাবড়া তৈরি হোক। লোকে বলবে যে, বা লোকে যদি দূর থেকে বলে যে হাবড়া ভালো হাবড়া, সেটা তো আমার শুনতে খুব আনন্দ লাগে যে হাবড়া ভালো হয়ে গেছে, হাবড়া দারুণ জায়গা, হাবড়ার হসপিটালের চিকিৎসা ভালো।
দাঁড়িয়ে কত হাজার ভোটে এবার লিড দিতে পারবেন?
না, আমি শুনুন, জিতবে তো হাবড়া নিশ্চয়ই।
এটা দলিলটা সরা।
আমি দাঁড়াই কি রাম দাঁড়াই কি শ্যাম দাঁড়াই, হাবড়ায় জিতবে, প্রচুর ভোটের ব্যবধানে জিতবে। হাবড়ার মানুষের পালস তো আমরা বুঝতে পারি। হাবড়ার মানুষ শান্তি চায়, হাবড়ার মানুষ শান্তি সব থেকে বড় শান্তি, শান্তি যেন বিঘ্নিত না হয়, এটা মাথায় রাখতে হবে। সুতরাং হাবড়ায় যেই দাঁড়াবে সেই হাবড়ায় trinamool congress হাবড়ায় জিতবে, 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 এটা জেনে রাখবেন।
সেক্ষেত্রে কি আপনাকে বারাসাতে দেখা যেতে পারে? বারাসাত নিয়ে একটা আলোচনা চলছে।
দেখুন, আমি আপনাকে প্রথম কথাই বলেছি, আমি দলের খুব অনুগত সৈনিক। দল যেখানে বলবে, আমাকে যদি যে জায়গায় দাঁড় করাবে সেই জায়গায় গিয়ে দলের হয়ে দাঁড়াবো। সুতরাং কোনো জায়গায় আমার কোনো ব্যাপার নেই।
এতে কিন্তু জল্পনা থেমে থাকেনি, কারণ তৃণমূলের অন্দরে দীর্ঘদিন ধরেই কানাঘুষো চলছে। জ্যোতিপ্রিয় এবার হাবড়া থেকে নিজেই প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না, কারণ গত দুই লোকসভা নির্বাচনের নিরিখে এই বিধানসভায় তৃণমূল অনেক পিছিয়ে। 2021 ফলাফলের নিরিখে মাত্র ৩,৮৪১ ভোটে জয়ী হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তার বিপরীতে bjp প্রতিদ্বন্দ্বী ছিলেন রাহুল সিনহা। রাহুল সিনহা ৮৭,০০০-এর কাছাকাছি ভোট পেয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন। অন্যদিকে 2019 ও 2024 পরপর দুটি লোকসভা ভোটের নিরিখেও বিপুল ভোটে শাসক দল পিছিয়ে। 2019-এ এখান থেকে প্রায় 20,000 ভোটে লিড নিয়ে এগিয়েছিল গেরুয়া শিবির। 2024-এ 19,933 ভোটে এগিয়ে bjp.
ভোটের অঙ্ক বলে দিচ্ছে বালুর নেতৃত্বে শাসক শিবিরের মাটি এই কেন্দ্রে নড়বড়ে, তাই 2024-এ হারের আশঙ্কা থেকেই যাচ্ছে। তাছাড়া দলের গোষ্ঠীদ্বন্দ্বেও লাগাম টানতে পারেনি জ্যোতিপ্রিয় মল্লিক। এছাড়াও সূত্রের খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের রিপোর্ট কার্ডও ভালো নয়। রেশন কার্ডে নাম জড়ানোর পর তার বিপর্যয়ের সূত্রপাত। 2023 সালে তাকে গ্রেপ্তার করে ইডি। 14 মাস জেলবন্দি থাকার পর 15ই জানুয়ারি তিনি মুক্তি পেয়েছেন। গ্রেপ্তার হওয়ার পরেও তার মন্ত্রিত্ব ছিল, পরে তাকে সরিয়ে দেওয়া হয়। এখন তিনি শুধু বিধায়ক। জেল মুক্তির পর বিধানসভার দুটি স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে জ্যোতিপ্রিয় মল্লিক কি এবারে ভোটে লড়ার টিকিট পাচ্ছেন না? শোনা যাচ্ছে বিকল্প কেন্দ্র হিসাবে তিনি বারাসাতে দাঁড়াতে পারেন। আর হাবড়া কেন্দ্রে এবার লড়তে পারে শাসক শিবিরের কোনো নতুন মুখ। গত রবিবার হাবড়ায় নিজের বিধায়ক তহবিলের অর্থে একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে এসে জ্যোতিপ্রিয় মল্লিক সুকৌশলে তারই আভাস দিয়ে গেলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। শুধু কি হাবড়া কেন্দ্র, এবার তার আসন বদল হয়েছে বিধানসভাতেও। দীর্ঘ 14 বছর পর বিধানসভার আসন বদল হলো জ্যোতিপ্রিয় মল্লিকের। আগামী বাজেট অধিবেশনে ট্রেজারি বেঞ্চের কাছেই বসবেন বালু। যেহেতু তিনি আর পূর্ণ মন্ত্রী নন, তাই তার পুরনো আসনে বদল এসেছে।